আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ইমরান মেশিনারিজ নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ম্যানুয়াল ডিম কেক বানানোর মেশিন। এই মেশিন দিয়ে আপনারা খুব সহজে ডিম কেক বানিয়ে ডিম কেকের ব্যবসা করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এটাই হচ্ছে ডিম কেক। এই যে আপনারা হয়তো রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় খেয়ে থাকবেন, এটার টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। তো যারা ভালো করে বানাতে পারে তাদের টেস্টটা অনেক ভালো হয়। এটা কিভাবে বানাতে হয় এটা সব প্রসেস আমরা আপনাকে শিখিয়ে দিব। আমাদের কাছে বর্তমানে মেশিনগুলো অ্যাভেলেবল আছে। 6 পিসের ডাইস আছে, 12 পিসের ডাইস আছে। ছোট বড় যার যেরকম লাগে আমরা সেরকমই দিতে পারবো।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমাদের সেই ডিম কেকের ডাইস। আমাদের কাছে দুই সাইজের ডাইসগুলো অ্যাভেলেবল আছে। এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6 পিসের ডাইস, আর এই পাশে এটা হচ্ছে 12 পিসের ডাইস। এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা, আমাদের মেশিনগুলো এটা এসএস এর তৈরি, যার কারণে কখনো জং আসবে না। আর ডাইসের ভিতরের অংশটা যেখানে ডিম কেকগুলো তৈরি হবে এবং রান্না হবে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যালুমিনিয়ামের তৈরি, যার কারণে খাবারের মানটা অনেক ভালো থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডাইসগুলা খুবই উন্নত মানের প্রযুক্তি দিয়ে আমাদের এই ডাইসগুলো তৈরি করা হয়েছে।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, যে কোনো তথ্য জানার থাকলে কমেন্ট করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।